একটা সময় ছিল কত বন্ধু বান্ধব ছিল আমার, তারা তাদের কাজে আমাকে ডাকতো। কত প্রিয় মানুষ, কত ভালোবাসার মানুষ ছিল, যারা ভালোবাসার কথা বলে আমাকে চমৎকারভাবে ব্যবহার করে ফেলতো। যাদেরকেই আমি আপন ভেবে মনের কষ্ট শেয়ার করেছি, তারাই আমার দুর্বলতার সুযোগ নিয়েছে। সব মিলিয়ে আমি ভেবে দেখেছি, কাছের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষ কোনো কাজে না আসলে তারা কাছেও ভিড়তে দেয় না। একেবারে মন্দ হয় না একাকিত্ব সেই সব মানুষ থেকে, যারা শুধুমাত্র স্বার্থের জন্য কাছে ভিড়ে। এই কাছে ভিড়া মানুষগুলো আপনার জীবনের ক্ষতি ছাড়া কখনো উপকারটা চাইবেই না। শুধুমাত্র মানুষের দ্বারাই সম্ভব একজনকে কাঁদিয়ে আরেকজনকে হাসানো। দিনের ব্যস্ততা কিংবা রাতের গভীরে আমি যাদের সহযোগিতায় ছুটে গিয়েছিলাম, তাদের রক্তচক্ষু আমাকে মাঝে মধ্যেই অবাক করেছে। আপনি ভাবেন একটা মানুষ কংক্রিটের মতো শক্ত মনের, ইতিহাস সাক্ষী কোনো মানুষই শক্ত মনের হয়ে জন্মায় না। এই পরিস্থিতি, আমাদের আচরণ কিংবা মানুষের রক্তচক্ষু একটা মানুষকে পরিবর্তন করে দেয়। ধরেন যে মানুষটা আপনাকে 10 দিন উপকার করতে আপনার পাশে ছুটে আসলো নির্দ্বিধায়, তারপরও সেই মানুষটার নামেই আপনি একটা বদনাম করে বসলেন, কিংবা আপনার খুব কাছের বন্ধুটাকেও একটা স্বার্থের জন্য চোখ লাল করে প্রতিবাদ করার ডিসিশন নিলেন। সেইখান থেকেই একটা মানুষ বদলে যায়। খুব সহজে কিংবা না পারতেই একজন মানুষ কখনোই বদলায় না। এই যে আমাদের সৃজনশীল চলাফেরা, অনেকের সাথে ওঠা বসা, এখান থেকে আমরা একটা জিনিস খুব ভালো করেই শিখতে পারি, মানুষ খুব প্রয়োজন না পড়লে মানুষের পাশে ভিড়ে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানুষ তার প্রয়োজনে আপনার পাশে ভিড়বে। খুব কম সংখ্যক মানুষ আপনার ভালোটা চেয়ে আপনার পাশে থেকে যাবে। তবুও মানুষ মানুষ আঁকড়ে বাঁচে, মানুষকে নিয়েই বাঁচতে চায়। এর ভিড়েই মানুষ ঠকে যায় কিংবা ভালোবেসে প্রতারণার শিকার হয়। একটা মানুষ যখন বুঝতে পারে তার ডিজার্ভ করা স্পেসটা পৃথিবী তাকে দিচ্ছে না, তখন সেই মানুষটা বদলে যেতে বাধ্য হয়। আপনি ভাবতেই পারেন পৃথিবী আপনাকে প্রচণ্ড রকম ভালোবাসে। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের উপকারে আপনি না আসলে মানুষ আপনাকে ভালোবাসবে না। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসে, এই কথাটা আপনি বিশ্বাসও করবেন না। একটা মানুষ প্রয়োজনেই আপনার কাছে আসবে, একজন বন্ধু প্রয়োজনেই আপনাকে বন্ধু বানাবে। যাদের সাথে আপনি শৈশব থেকে চলে আসছেন, তাদের কথা বাদ দিয়ে গুটি সংখ্যক মানুষ পেয়ে যাবেন যারা বিনা স্বার্থে আপনাকে হেল্প করবে, বিনা স্বার্থে আপনাকে ভালোবাসবে, বিনা প্রয়োজনে আপনার পাশে ঘেঁষবে। এই যে দেখেন, একজন মানুষের সাথে 2 বছর বিজনেস পার্টনার আপনার খুব চমৎকার চললো, তারপর একটা কারণে গিয়ে সে আপনার সাথে পল্টি মারলো। তারপর আপনি তার কাছে যান, দেখবেন তার রক্তচক্ষু আপনাকে অবাক করে দেবে। যেই মানুষটাকে আপনি অনেক কাছের ভেবে ভেতরের সব কথা শেয়ার করেছিলেন, সেই মানুষটা আপনার দুর্বলতার সবচেয়ে বেশি সুযোগ নেবে। যেই মানুষটাকে আপনি ভালোবেসে বুকে আঁকড়ে নেবেন, সেই মানুষটাই আপনাকে পেছন থেকে ছুরির আঘাতটা করবে। দূরের মানুষ আপনার গোপন কথা জানবে না, আপনার দুর্বলতা জানবে না। এই কারণেই আমরা মাঝে মধ্যে বলে থাকি, পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এই যে আমাদের আপন মানুষ, কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, এরা আমাদেরকে কষ্ট দেবে, দুঃখ দেবে, কিংবা এক সময় আমাদের সাথে প্রতারণা করবে, এই জায়গাগুলো, এই জিনিসগুলো আমরা বিশ্বাসই করতে চাই না। কেন বিশ্বাস করব বলেন? যে মানুষটার সাথে আমার প্রবলভাবে আড্ডা হয়েছিল, যে মানুষটার সাথে দিব্যি দিন কেটে গিয়েছিল, যে মানুষটার সাথে আড্ডার পরিসংখ্যা আমি কখনো হিসেব করে রাখিনি, যার কাছে মনের ব্যথা শেয়ার করতে গিয়ে আমি কখনো সংকোচতা বোধ করিনি, সে মানুষটার ক্ষেত্রে কেন আমি দ্বিধাবোধ করব? যে মানুষটার কাছে আমি শেয়ার করে দিলাম, সেই মানুষটাই আমার সুযোগ নিয়ে নিল। আমার দুর্বলতায় আঘাত করে বারবার সে পৈশাচিক আনন্দ পেল। সবচেয়ে বিশ্বাস করা মানুষটাও আমার সাথে একসময় পল্টি নিয়ে নিল। তার রক্তচক্ষু আমাকে অবাক করে দিল। আমাদের এইভাবে চলে যাওয়া, তারপরে দিন, তারপরে চলে আসা, এসবই আমাদেরকে একা থাকতে শেখায়। একটা সময় গিয়ে আমরা বুঝতে পারি এইসব পৈশাচিক আনন্দ নেওয়া মানুষ থেকে একাকিত্বটা অনেক গুণ ভালো। আমি চাইলেই বলতে পারি যে আমি একা থাকতে পারবো না, আমি বন্ধু বান্ধব ছাড়া চলতে পারবো না। একটা সময় পর গিয়ে মনে হবে এইসব কোলাহল কিংবা স্বার্থপর মানুষের চেয়ে একাকিত্বটা আপনার অনেক বেশি কাজে দেয়। আপনাকে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করায়, নিজেকে নিয়ে ভাবতে শেখায়। তারপরে আমরা একাকিত্বকে সুন্দর বলে আখ্যায়িত করে নেই।